হিরো আলম কিন্তু বিয়ের ঘোষণা দিয়েছে। যে এক একটা বিষয় না ঘটে যায় মানুষের সাথে।
মানুষ বলতেই ভুল করে, যার ব্যতিক্রম ছিলেন না রিয়ামনিও। মধ্যবর্তী সময়ে হিরো আলমের থেকে অনেকটাই দূরে সরে গিয়েছিলেন রিয়া, কিন্তু এবার তিনি তার ভুল বুঝতে পেরেছেন আর তাই নিজের বিবেকের কাছে তিনি অনুতপ্ত হয়েছেন, যার ফলস্বরূপ হিরো আলমকে আর কখনোই ঠকাবেন না এমন প্রতিশ্রুতি দিয়েছেন রিয়ামনি। সামান্য ভুলে তাদের মধুর সম্পর্কটি এগিয়ে যাচ্ছিল ভয়ঙ্কর পথে, কিন্তু সময় থাকতেই নিজের ভুল বুঝতে পেরে সারা জীবন আলমের স্ত্রী হয়ে কাটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন রিয়া। হিরো আলমের মূল অভিযোগ ছিল ম্যাক্স অভির সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছে রিয়ামনি, যা কখনোই স্বীকার করেনি রিয়া। বরং তারা এটাই প্রকাশ করেছেন যে সহশিল্পী ব্যতীত তাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। কিন্তু তাদের সম্পর্কের গভীরতা যে কতটা বেশি ছিল তা প্রমাণ হয়ে গেছে এবারের ঘটনার মাধ্যমেই। কেননা হিরো আলম যখন হসপিটালে ভর্তি, ঠিক তখনই রিয়ামনি সকল বাধা পেরিয়ে আলমের কাছে ছুটে আসে। বিপরীতে মন ভাঙা কিছু কথা শেয়ার করেন ম্যাক্স অভি। তিনি লিখেছিলেন, যে মানুষটা আমায় বলেছিল তার মাধ্যমে আমার কোনো ক্ষতি হবে না, কিন্তু আজকের দিনে সেই মানুষটাই আমার সবচেয়ে বড় ক্ষতির কারণ। সুতরাং হিরো আলমের কাছে রিয়ামনি ছুটে যাওয়ার পরেই অভির এই কথাগুলি প্রমাণ করে দেয় যে তাদের মধ্যে অবশ্যই প্রেমের সম্পর্ক ছিল। এদিকে নিজের ভুল বুঝতে পেরে আলমের সেবা যত্নে ব্যস্ত রয়েছেন রিয়ামনি। স্বামীর কাছে ফিরে গিয়ে প্রথম দিনে তিনি একটা স্ট্যাটাসে জানিয়েছিলেন, একটা সম্পর্ক ভেঙে দেওয়া খুবই সহজ, কিন্তু একটা সম্পর্ক টিকিয়ে রাখা খুব কঠিন। ভালোবাসার অপর নাম যদি হয় ভালো রাখা, তবে আমি তোমাকে ভালো রাখতে চাই। যেখানে রিয়ার এমন কথার পরে তাদের ভালোবাসায় হৃদয়ের বন্ধনের দিকটিও ফুটে ওঠে। একইভাবে নিজের ভুল স্বীকার করে আজকে লিখেছেন, কাউকে ভালোবাসলে তাকে ঠকায়েন না, তাকে ভালো একটা জীবন উপহার দিন। সুতরাং রিয়ামনি যে তার ভুল বুঝতে পেরেছেন তা এই কথাগুলির মাধ্যমেই প্রকাশ পায়। তিনি আরও লিখেছেন, আমরা ক্যামেরার সামনে অভিনয় করি বলে আমাদের জীবনের সবকিছুই অভিনয় নয়।